নতুন বছরে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখতে থাকো আমার সঙ্গে কি হচ্ছে না হচ্ছে। দেখো কেক দিয়েছিল পাশের বাড়ির কাকিমাদের, তো অনেকগুলো কেক দিয়েছিল। আর এখানে রুটি বানাচ্ছি আর উনুনে রান্না করছি। তো বছরের প্রথম আমি আবার বলছি আর কি করছি যে বছরের বছরের প্রথম আমি উনুনে রান্না করছি, সারা বছর উনুনে রান্না করতে হবে না, এটা ভুল কথার কথা। তো এগুলো ভাগ্য। উনুনে রান্না করতে ভালোই লাগে, আর কাঠে সত্যি রান্না না সত্যি টেস্ট হয়। তাই জন্য কাঠ মা আছে যখন মারা তো বছরের প্রথম এখানে খেয়েছিল, তাই জন্য বলি চলো সবাই মিলে খাবো আর রান্না করছি। দেখো এখানে মাংস তো হবেই, আর এখানে এক রকমের মাংস হয়েছে, মানে ঠ্যাংটা মানে লেগ পিস এনেছিল তো, তো ওটাকে আলাদাভাবে আমার ছেলে বানিয়েছিল। আর মাছের তেল হয়েছিল, এখানে পুঁই ডাঁটার ঘ্যাঁট হয়েছিল, আর এখানে মায়া মায়ের জন্য মাছের দিয়ে আর বেগুন দিয়ে ঝাল হয়েছিল, আর এখানে ছেলের জন্য ছোটো ছেলের জন্য মাংস, আর এখানে দেশি মুরগি দেখো আলু দিয়ে লাল লাল ঝোল, ধোঁয়া উঠছে পুরো একদম গরম গরম। আর উনুনে রান্না সত্যি অসাধারণ হয়েছিল কিন্তু খেতে। তারপর দেখো কি কাণ্ড।
আজকে বছরের পয়লা, তো আমার ক্ষতি কি হলো দেখো বন্ধুরা। তো বছরের পয়লা যদি দিনটা খারাপ যায় তো কি করে হবে বলো। এই দেখো আঙ্গুলটা আমার ছেলের নখে এমন লাগলো, পুরো ফুলে একদম টুসটুসা হয়ে গেল, মানে পুরো একদম রক্ত জমে গেছে এই যে এইখানে। আর কি ব্যথা কি বলবো, পুরো দেখেছো আঙ্গুলটা? পা দেখাচ্ছি খারাপই লাগছে, কিন্তু না দেখালে জানবে কি করে তোমরা বলো। দেখেছো? তাহলে বলো বছরের পয়লা আমার চোখের জল বেরিয়ে গেল।
আর এই যে জামা কাপড় অনেক ছিল তো সব তুলে এনে রাখছি, সন্ধ্যাবেলা ভাঁজ করব। এখন আর ভালো লাগছে না, একদম ভীষণ শরীর খারাপ লাগছে, কারণ প্রচুর ঠান্ডা লেগেছে, একদম প্রচুর কাশি হচ্ছে। তো যত ব্যথা জানো তো যত রাত হয় আর শীতকালে প্রচুর বাড়ে, আঙুলটা একদম ফুলে গেছে, কি বলবো বন্ধুরা, পা দিয়ে একদম মাটিতে ফেলতেই পারছি না, জানি না কিভাবে লাগলো। তো আজকে আমি পরের দিন ভয়েস বসাচ্ছি, বলছি আমার পা নীল হয়ে পুরো রক্ত জমে গেছে, একদম আঙুলটা ফেলতে পারছি না। তো সত্যি একটা বছরের শুরুতে এত বড় একটা ঘটনা ঘটলো, তো এটা কি আর সারা বছর জানি না, এগুলো কপাল। বলা বলার কথা যে বছরের পয়লাটা যেমন হবে তো পুরো দিনটা যেমন হবে, ওটা ভুল। যার কপালে দুঃখ তো সারা জীবনেই দুঃখ থাকে, আর যার কপালে সুখ থাকবে সে লেখা থাকবেই। আর এখানে দেখো সাজা প্রজাপতিটা কি সুন্দর উঠছিল, একটু ক্যামেরা করলাম। আর এখানে বাবার জন্য গোলা রুটি বানাচ্ছি, আর আটা দিয়ে আর লঙ্কা পেঁয়াজ দিয়ে বাবা বললো বানিয়ে দিতে, রাত্রে খাবে তাই জন্য বানাচ্ছি, একটুখানি শেয়ার করলাম। তো ভিডিওটা একদম ছোট্ট দিয়েছি, তো তোমরা অনেক ভালো থাকো, সবাই ভালো থেকো, বছরটা তোমাদের খুব ভালো কাটুক, সবাই হাসি খুশিতে থেকো, এটাই কামনা করি ভগবানের কাছে সবার। তো আমার কপালটা এরকম হয়েছে বলে বছরের শুরুটা, তো সবাই ভালো থেকো এটাই আমি চাই। তো আজকে শুধু খাবার দিয়ে দিয়ে হলো, আবার একজন পাশে কাকিমা আবার কেক দিয়েছে দেখো রাত্রেবেলা, তো সেটা দেখে ভিডিওটা শেষ করলাম। চলো সবাইকে টাটা।